ভগবানগোলা 2 ব্লকের নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চলছে বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে ভুতুড়ে ভোটার খোঁজার কাজ। নসিপুর অঞ্চলের বীরপাড়া এলাকায় উপস্থিত ছিলেন নসিপুর অঞ্চল নেতৃত্ব মোহাম্মদ শেখ সাদুল হক, ভগবানগোলা 2 ব্লকের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ইসমত তারা বিবি এবং নসিপুর অঞ্চলের উপপ্রধান রফিকুল ইসলাম। দেখুন সেই ছবি।
যে আমাদের আজকে নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে বীরপাড়ায় এসেছি। বীরপাড়ায় আমরা প্রত্যেকটা বুথে বুথে বাড়ি বাড়ি গিয়ে দেখছি, এপিক নাম্বারটা তাদের নাম, হ্যাঁ, দেখে আমরা মিল করে দেখছি ঠিক আছে না ভুল আছে। দেখছি ম্যাক্সিমামই ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আমাদের নসিপুর অঞ্চলে সেরকম ভুয়ো, হ্যাঁ, পাওয়া যায়নি এখন পর্যন্ত। তদন্ত কাজ চলছে, চালিয়ে যাচ্ছি এখন পর্যন্ত। হ্যাঁ, দেখা যাক আগামীতে আবার হয়তো দু একদিন বাদে আবার আমরা হয়তো যাচ্ছি।
আচ্ছা, যদি পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধে কি আপনারা
তার বিরুদ্ধে আমরা যে অঞ্চল সভাপতি আছে, যেহেতু আমাদের ব্লক সভাপতি আছে, জেলা সভাপতি আছে, তারাকে আমরা যেভাবে নির্দেশ দেবো সেই অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো ওদের কাছে।
আজকে কোথায় কোথায় করলেন আপনারা?
আজকে ধরেন আমরা বীরপাড়ায় ঢুকেছি, বরগুনাও করেছিলাম, আর এখন এই বীরপাড়ার দিকে আসলাম।
কোন অঞ্চল আপনার?
আমার নসিপুর অঞ্চল।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শেখ সাদুল হক। আমার বাড়ি হচ্ছে বরগুনা নাজিরচক পশ্চিম।
ঠিক আছে।
আমার
আপনাদের আজকে?
আমাদের একটা ভুয়া ভোটের একটা কর্মসূচি চলছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং আমাদের ভগবানগোলা 2 ব্লক সভাপতি আব্দুর রব সাহেবের নির্দেশে আমরা প্রত্যেকটা গ্রামে বাড়িতে বাড়িতে এই ভুয়া ভোটের
মানে তল্লাশি চালাচ্ছেন?
তল্লাশি চালাচ্ছি।
এক একটা কি পাওয়া গেছে আপনার এলাকায়?
না, এখন অবধি একটা পাওয়া যায়নি। এটা বাউপুর এখন আমরা করছি।
আজকে কটা গ্রাম করলেন?
বীরপাড়ার বাউপুর দুটো হয়ে আছে।
আপনার নাম আপনার নাম এবং পরিচয়?
এর আগে আমার নাম ইসমাতারা বিবি, বিদ্যুৎ কর্মদক্ষ।
দেখছেন কম্পিউটারে, মোবাইলে, মোবাইল মানে তো একটা কম্পিউটার। তো এতক্ষণ পর্যন্ত কি এক একটা পাওয়া গেছে?
না, এখন পর্যন্ত কিছু পাইনি। আমরা তো এসছি, আমরা 27 তারিখে আমরা কলকাতা গেছিলাম নেতাজি রেস্টুরেন্ট। ওখানে নির্দেশ পাওয়ার পরেই আমরা রাত্রে এসেছি। রাত্রে এসে সকাল থেকে শুরু করে দিয়েছিলাম। আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, আমরা নিয়ে আমাদের পাঁচটা মেম্বার আছে আমাদের পঞ্চায়েত সমিতিতে। আমাদের প্রায় তল্লাশি, চির তল্লাশি করা হয়ে গেছে। আবার প্রধানকে নিয়ে আবার শুরু করেছি, যদি আমাদের ভুল করে এখন পর্যন্ত আমরা কোথাও কিছু খুঁজে পাইনি।
একটাও পাননি?
আমরা এখন পর্যন্ত পাইনি।
আচ্ছা, যদি পাওয়া যায় তাহলে তার উপর কি অ্যাকশন?
তার উপর অ্যাকশন বলতে আমাদের উপরে আছে অঞ্চল সভাপতি। অঞ্চল সভাপতি তখন ব্লক সভাপতিকে হয়তো দিতে পারে বা জেলা সভাপতিকে দিতে পারে। আমরা পেলেই আমাদের অঞ্চল সভাপতি, ব্লক সভাপতিকে পাঠিয়ে দিই।
আমরা দেখেছি দিল্লি, মহারাষ্ট্র, হরিয়ানা, পাঞ্জাব, বিশেষ করে দিল্লিতে গত নির্বাচনে যা 14 থেকে 15টা এমএলএ সিট, যেখানে 300-400 ভোটে কিন্তু বিজেপি জিতেছে। এটা কি সেই ভুয়ো ভোটার দিয়ে জিতানো
হ্যাঁ, এটা একবার 100% ভুয়ো ভোটারে ওরা জিতেছে, না তাই ওনারা জিততে পারতো না। মানে এই যে যেমন 300-400টা হলেই তো ওরা কটা সিট, প্রায় 20টা মতো সিট এভাবেই জিতেছে তারা ভুয়ো।